এই গরমে পটল দিয়ে হালকা পাতলা মাছের একটি ঝোলের রেসিপি আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন প্রচুর গরম, আর এরকম ঝোল হলে কিন্তু সত্যি খুবই দুর্দান্ত লাগবে খেতে। তো চলুন শুরু করা যাক। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন, তো এর জন্য আমি এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তারপরে মাছগুলোকে দিয়ে বেশ একটু বেশ লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে নিয়েছি। এবার এই মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি এবার তুলে নেব। এরকম আরও যে মাছগুলো, পরের মাছগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে এরকমই সেম প্রসেসে একটু লাল লাল করেই ভেজে নেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়েও একটু বেশ ভেজে নেব। তবে খুব বেশি একেবারে লাল লাল করে ভাজবো না, একটু হালকাভাবে ভেজে নিলেই হবে। তো একটু উল্টে পাল্টে আমি নিয়েছি। এরকম করে পটলগুলোকে আমি ভেজে নেব। আর পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলটাও আমি তুলে নেব। আর এই মাছটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা। ওটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই কড়াতে যে তেলটা ছিল তাতে আরেকটু পরিমাণ তেল দিয়েছি। দিয়ে এবার ওতে দিয়ে দিয়েছি একটু পরিমাণ জিরে, সাদা জিরেই দিয়েছি। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব ওই তিন চামচ পরিমাণ ওই আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা। দিয়ে বেশ খানিকক্ষণ ধরে পেঁয়াজটাকে কষতে থাকবো। যতক্ষণ একটু মশলাটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্তই মশলাটাকে নাড়তে থাকবো। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়েও আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেবো ওর মধ্যে হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে বেশ একটু নাড়াচাড়া করতে থাকবো। এবার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি ওর মধ্যেই দিয়ে দেব মশলা ধুয়ে রাখা জলটা, ওই মিক্সি ধোয়া জলটাই আর কি দিয়ে দিলাম। এবার একটু বেশ ফুটতে থাকবে মশলাটা। এবার ওর মশলাটার রস জলটা বেশ মরে গেছে, তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমার এই মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবারে ওর মধ্যেই দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর দিয়ে দেব ওই ভেজে রাখা পটল। দিয়ে এবার ওই মশলার মধ্যে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
এবার ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়েই কিন্তু একটুখানিক্ষণ ঝোলটাকে ফুটতে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। এবার ওর মধ্যেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু খানিকক্ষণ ঢেকে কিছুক্ষণ ধরে একটু ফোটাবো। তারপরে শেষে একটু ফুটে গেছে, এবার ওর মধ্যেই দিয়ে দেব ওই ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ব্যাস আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবারে দেখুন এই গরমে এরকম হালকা পাতলা একটু ঝোল হবে, আহ গরম ভাতের সাথে কী যে অপূর্ব লাগবে। আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্টস করে আপনারা জানাবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।